নমস্কার বন্ধুরা, Villboys Picnic চ্যানেলে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি থাকছে আমাদের শাহি পনির। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা বানাই।
শাহি পনির তৈরি করার জন্য প্রথমে আমরা কড়াতে জল দিয়ে দিয়েছি। এবার এই কেটে রাখা পেঁয়াজগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেবো। এর সঙ্গে আমরা কিছু কাঁচা লঙ্কা দেবো, এর সঙ্গে আমরা কিছু কাজু দিয়ে দেবো। এবার আমরা ছাড়ানো রসুনটা দিয়ে দেবো। এবার আমরা কেটে রাখা আদাটা দিয়ে দেবো। আমরা এটা ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটা ভালো করে জল ঝেড়ে নিতে হবে। আমরা পিস পিস করে কেটে রাখা পনিরটা ভেজে নেব। তার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এবার আমরা পনিরটা দিয়ে দিচ্ছি।
শাহি পনিরটা তৈরি করার জন্য আমরা যে পেঁয়াজের কোয়া, রসুন কোয়া, আদাগুলো ফুটিয়ে নিয়েছিলাম, সেটা এবার আমরা পেস্ট করে নেব।
পড়ে ও আচ্ছা, আমি যেটা দিলাম জল আছে।
এবার আমরা শাহি পনিরটা তৈরি করার জন্য প্রথমে কড়াতে ঘি দিয়ে দেবো। এতে সাদা তেল ব্যবহার করলে টেস্ট ভালো হবে না, তাই আমরা ঘিটা দিয়ে দিচ্ছি। এবার আমরা গোটা গরম মশলাটা দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এবার আমরা যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমরা এতে দুধটা দিয়ে দেবো। এতে দুধটা ইউজ করলে টেস্টটা ভালো হবে। এতে আমরা অল্প অল্প করে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, এরপর দিচ্ছি অল্প ধনে গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প চিনি দিয়ে দেবো। এবার আমরা ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো।
এবার আমরা এতে অল্প করে ফেস ক্রিম দিয়ে দেবো। আমাদের শাহি পনিরটা তৈরি হয়ে গেছে। এবার আমরা কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। শাহি পনিরটা তৈরি হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব।
শাহি পনিরটা খুব সুন্দর খেতে হয়েছে, একদম অসাধারণ টেস্ট, একদম আলাদা ধরনের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।